বাবা ধরেছি।
বন্ধুদের দেখ,
বন্ধুরা এই দেখুন শোল মাছ।
ও বন্ধুরা, এই দেখুন বন্ধুরা, ও বন্ধুরা, এ হাড়িতে থাও বন্ধুরা।
আজকে আমাদের পুকুর ছেঁচা চলছে। আর এই যে এখানে দুটো শোল, অনেক টেংরা, অনেক কই, আরো অনেক বিভিন্ন ধরনের মাছ আছে, ট্যাবলেট মাছ আছে।
হ্যাঁ দেবে শোলটা। তুই এবার শুধু টেংরা মাছ ছাড়া আর কিছু ধরবি? টেংরা মাছ ওই মুখের কাদা আর একটু মাখাই নিতে বল।
আর এখন এই যে shol মাছ ধরবো।
এই যে বন্ধুরা ধরেছি,
দিয়ে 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 দিয়ে
আমি আছি।
এই মাছগুলো নিয়ে নে।
বন্ধুরা এই যে বড় বড় দুটো শোল পেয়েছি,
হ্যাঁ এ মেরে দিয়েছে তোকে।
ছোটটাই ধরতে এই এই জায়গায় মাথা ধরতে হয়, মাথা ধরতে হয়।
এ ওই যেখানে পারবি খা। এটা গামছাটা দিয়ে দিন না।
হ্যাঁ
এই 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 দেবো না।
বন্ধুরা এই যে শোল নিয়ে বাড়ি যাচ্ছি, কিন্তু আমি দুঃখিত মাছ ধরতে পারছি না।
বেশি না।
হ্যাঁ।
বন্ধুরা, পুকুর থেকে যে শোল মাছ দুটো ধরেছিলাম সকালবেলা পুকুরে জাবিয়ে রেখেছিলাম, এখন তুলতে গিয়ে একটা শোল এর থেকে বড় ছিল সেটা চলে গেছে, আর এই একটা আছে, এটাই আজকে রান্না করব। আর শোল মাছে কিন্তু বিশেষ গুণাবলী আছে বন্ধুরা। শোল মাছে আছে প্রচুর পরিমাণে প্রোটিন, আর গর্ভবতী মায়েদের পুষ্টি বৃদ্ধিতে সহায়তা করে শোল মাছ। এছাড়াও বাড়ন্ত শিশুদের হাড়ের শক্তি যোগাতে সাহায্য করে এবং চোখের দোষ দৃষ্টিশক্তি বাড়াতে শোল মাছ বিশেষ ভূমিকা পালন করে। আরও বিভিন্ন গুণাবলী আছে শোল মাছের। আজকে শোল মাছ দিয়ে মান কচু রান্না করব। মান কচুটা প্রথমে কাটবো, তারপরে শোল মাছ কাটবো। শোল মাছ রক্তে হিমোগ্লোবিন বাড়াতে সাহায্য করে।
হকর হকর।
গ্রামগঞ্জে যে কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু এই মানকচু রান্না করে। শহরে এগুলো দেখা যায় না তেমন, কিন্তু গ্রামের দিকে প্রত্যেকটা অনুষ্ঠান বাড়িতেই কিন্তু কচু রান্না করে।
না না হবে না হবে না, একবার বসে গেলে আর হবে না।
আগের দিনের শোল মাছটাও চলে গেল, আবার আজকেও গেল। সব শোল মাছ এই পুকুরে গেছে।
আর পরে সাথে আমি আর আমার এটা কোন পুকুরি? হ্যালো
এ ও দিলাম
বন্ধুরা, আমরা তো অনেক সদস্য, দুটো শোলে হয়ে যেত, কিন্তু শোল মাছটা চলে গেছে, তাই এই মাছটা পাতলা পাতলা করেই দেবো যাতে সবার হয়ে যায়।
বন্ধুরা, মাছগুলো ঘষে ঘষে যে মাছের গায়ে প্রচুর লালা, এই লালাগুলো বেরিয়ে যাবে। এভাবে ভালোভাবে ঘষে দেবো। প্রথমে মানকচুগুলো সিদ্ধ করে নেব। কড়াইতে জল দিয়ে দিচ্ছি। এবার কেটে রাখা মানকচুগুলো দিয়ে দেবো। ঢাকা দিয়ে কচুগুলো সিদ্ধ করে নেব। মানকচুগুলো সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেবো। আর এই যে দেখুন মানকচুগুলো পুরো গলে যাচ্ছে, এই যে। আর কচু ভালো হলে কিন্তু বন্ধুরা গলে যায় খুব তাড়াতাড়ি। এবার শুকনো লঙ্কা, গরম মশলা, ধনিয়া, জিরা আর গোলমরিচ একসাথে শুকনো খোলায় ভেজে নেব।
এবার মাছ ভাজার জন্য কড়াইতে তেল দিয়ে দেবো। মাছ মাছের লবণ হলুদ মাখিয়ে নেবো। হলুদ দিয়ে দিয়েছি, আবার লবণ দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। এবার সিদ্ধ কচুগুলো জল থেকে তুলে নেব। আর এই জল কিন্তু ফেলবো না বন্ধুরা, এই জল দিয়েই তরকারিটা রান্না করব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার বাকি মাছগুলো সব ভেজে নেব। মাছ ভাজা তেলের মধ্যে তেজপাতা, গরম মশলা, জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার সিদ্ধ করে রাখা mankochu দিয়ে দেবো। লবণ দিয়ে দেবো স্বাদ মতো, হলুদ দিয়ে দেবো।
এবার মানকচুগুলো কষিয়ে নেব।
আমার খবর
মানকচুগুলো কষিয়ে নিয়েছি। এবার মানকচু সিদ্ধ জল দিয়ে দেবো।
পঞ্চাশটাই নষ্ট করে ফেলে, সেদ্ধ করা জল ঢেলে দিল।
জল দিয়ে দিয়েছি, আর মানকচু তো পুরো সিদ্ধ হয়ে গেছে, রান্না হতে আর টাইম লাগবে না। এবার ওই সাথে মাছগুলো দিয়ে দেবো।
হ্যাঁ।
এবার তরকারি ভালোভাবে ফুটিয়ে নেব। এবার ভাজা মশলাগুলো গুঁড়ো করে নেব। মাছ দিয়ে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার ভাজা মশলা দিয়ে দেবো। ভাজা মশলা দিয়ে দু মিনিট ফুটিয়ে নিয়েছি। শোল মাছ দিয়ে মানকচু রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ভাত একটু কম খাবো
ওই অল্প করেই।
না, এই যে বেশি
বন্ধুরা, আর আজকে কচুর তরকারিটা দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে তো দারুণ লাগছে।
ভাত।
আর মানকচুগুলো পুরো গলে গেছে।
কি করছো?
দেখছি তো কি হচ্ছে? মামা বাড়ি তো কি যে কালকে কালকে বিশাল ছাপ্পা বক্স ছিল। হুম, তো ওখানে তো ভিডিও এবার ওরা হলো বাধাই যদি আমার ভোট দিতে তিন এক সপ্তাহ ভোট নিয়ে ওরা বাধা। তো ওগুলো একদম সত্যি নেই।
বন্ধুরা গরম, শুধু দেখেছো মানকচুগুলো একদম পুরো মোমের মতো গলে যাচ্ছে।
তবে এরা মুখপাত্র করা শুরু করে।
বন্ধুরা পুকুরের টাটকা শোল মাছ, একদম পুরো টাটকা।
পড়ালেখা করা মানে
বন্ধুরা এই মান কচুর তরকারিটা কিন্তু পুরো হেভি হয়েছে, জাস্ট ফাটাফাটি হয়েছে খেতে। ভাজা মশলা, ভাজা মশলার টেস্টটাই কিন্তু আলাদা।
এই যে আমি গালাসির পিসটা নিয়েছি, এই যে, আর পুরো কচুটা পুরো মোমের মতো গলে গেছে, এই যে মাখিয়ে নিয়েছি।
সারা বছর দেবে হয়তো তুমি বাজারের তো তুমি
আর এই যে পুরো পুকুরের টাটকা মাছ, ফ্রেশ মাছ, শোল মাছ খেতে তো দারুণই হবে,
বাজারটার ওই পার করি ওপার ওই পারের তো তুমি
দারুণ।
মানুষের বলো সেরকম কাগজপত্রের ওই টাকা কটা।
আর ফার্স্ট টাইম মানকচু দিয়ে শোল মাছ খেলাম, জাস্ট ফাটাফাটি। বন্ধুরা আপনারা ট্রাই না করলে বুঝতে পারবেন না এটার কি টেস্ট বা এটার কি স্বাদ। অবশ্যই বড় শোল মাছ দিয়ে এটা রান্না করে খাবেন। বন্ধুরা শোল মাছটার জাস্ট দারুণ টেস্ট।
বন্ধুরা এত সুন্দর টেস্ট হয়েছে মান কচুর তরকারিটা, তাই খেতেই রয়েছি খেতেই রয়েছি, এত সুন্দর টেস্ট আসছে, আমার ভাষা নেই।
না না না, আচ্ছা।
মান কচুর তরকারিটা এত সুন্দর টেস্টফুল হয়েছে। আবার আমি ভাতটা তুলে দিয়েছিলাম, ভাবছিলাম পারবো না, ফের আবার ভাত নিচ্ছি, এত সুন্দর টেস্ট হয়েছে তরকারিটা।
বন্ধুরা আমি আমিও নেবো, আমার তো সেই লেগেছে। বন্ধুরা অবশ্যই এইভাবে শোল মাছ দিয়ে মানকচু না ট্রাই করলে আপনারা বুঝতে পারবেন না এর কি টেস্ট। আর আপনারা যারা এখনো কচু খাননি তারা অবশ্যই এই মানকচু খাবেন, খুবই ভালো লাগবে।
আর বিশেষ করে মানকচু শরীরের পক্ষে খুবই উপকারী, এটা রক্ত রক্ত পরিষ্কার করে।
তুমি
কাকার একটু ঝোল দিতে।
বন্ধুরা এই যে বন্ধুরা এই যে আমি আবার নিচ্ছি। আর বন্ধুরা এই যে কচুটা এত সুন্দর মোমের মতো গলে গেছে, আর কচুটা একদমই গাল গাল ধরেনি, একদম দারুণ টেস্ট কচুটার, আমার তো দারুণ লেগেছে।
আর মাছটার তো কোনো কথা হবে না, জাস্ট ফ্রেশ মাছ। আর বন্ধুরা দুঃখের বিষয় যে বড় মাছটাই চলে গেল, নইলে একটু ভালো করে বেশি মাছ খেতে পারতাম। আর এই যে বন্ধুরা দেখুন কচুগুলো পুরো মোমের মতো গলে গেছে।
হ্যাঁ।
বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে এবং কমেন্ট করবে। আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে যদি ভিডিওর ভিতরে, আর সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে। বাই, ভালো থাকবে।
বাই। আর বন্ধুরা এত সুন্দর একটা পরিবেশে বসে প্রাকৃতিক মধ্যে কাঠের জালের রান্না জাস্ট ফাটাফাটি, দারুণ, যার কোনো তুলনাই হয় না।